সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সর্বসম্মত রায়ের মাধ্যমে বাংলাদেশে জামায়াতে ইসলামীর নিবন্ধন ফিরে পাওয়াকে ন্যায় বিচার প্রতিষ্ঠার মাইল ফলক হিসেবে অভিহিত করেছেন দলের আমির ডক্টর শফিকুর রহমান। রোববার একে জুন এক বিবৃতিতে তিনি মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করেন। তিনি বলেন, দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে চলা আইনি লড়াইয়ের পর জামায়াতে ইসলামীর দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে চলা আইনি লড়াইয়ের পর জামায়াতে ইসলামী তার ন্যায্য অধিকার ফিরে পেয়েছে। এ রায়ের মাধ্যমে আরেকটি জুলুমের অবসান ঘটল। তিনি আপিল বিভাগের রায়ে সন্তোষ প্রকাশ করেন। বিবৃতিতে বলা হয়, জামাত ইসলামী দুই হাজার আট সালের চারই নভেম্বর যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে নিবন্ধন লাভ করে এবং জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে অংশগ্রহণ করে উল্লেখযোগ্য উপস্থিতি দেখায়। কিন্তু দুই হাজার নয় সালের পঁচিশে জানুয়ারি একটি বিশেষ মহল হাইকোর্ট রিট করে নিবন্ধন বাতিলের দাবি তোলে। দুই হাজার তেরো সালের একে আগস্ট হাইকোর্ট বিভক্ত রায়ের মাধ্যমে নিবন্ধন বাতিল করে। এই রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করে জামাত। অবশেষে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ জামাতের আপিল মঞ্জুর করে নিবন্ধন ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেয়। আমির ডক্টর শফিকুর রহমান দলীয় আইনজীবী ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।